আপনার জন্য একটা কোশ্চেন, বলেন তো হি হ্যাভ হবে নাকি হি হ্যাজ হবে? বলেন কোনটা সঠিক? আচ্ছা, আমি আপনার পথটা একটু সহজ করে দিই, দুইটা ছোট সেন্টেন্স দিই, দিয়ে বলেন যে হি হ্যাভ হয় নাকি হি হ্যাজ হয়। ওকে, দুইটা সেন্টেন্সে এক নম্বর দিলাম হচ্ছে হি হ্যাভ এ কার, এটা সঠিক নাকি হি হ্যাজ এ কার, এটা সঠিক? বলেন কোনটা সঠিক? আমাদের সঠিক হচ্ছে he has a car. He have যদি দিই তাহলে হচ্ছে আমাদের ভুল হয়ে যাবে। তো আমরা এটা কিভাবে মনে রাখবো বা আর কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে হ্যাভ হয় বা কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে হ্যাজ হয়, এই জিনিসটা আমরা সহজে কিভাবে মনে রাখবো? চলুন আপনাদেরকে ছোট্ট একটা ট্রিক শিখিয়ে দিই। সাবজেক্ট যদি আপনার হি, সি অথবা ইট থাকে তাহলে আমাদের কোনটা ব্যবহার করতে হবে ভাইয়া? হ্যাজ। বুঝতে পারছেন? এবার সাবজেক্ট যদি আমাদের থাকে I, subject যদি আমাদের থাকে you, subject যদি আমাদের থাকে we, subject যদি আমাদের থাকে দে, তাহলে আমরা ব্যবহার করব কোন ভার্ব ভাইয়া? Have verb. তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারছি যে আমাদের এই সেন্টেন্সে যেহেতু হি সাবজেক্ট রয়েছে সেহেতু আমাদের সাবজেক্ট মানে ভার্ব ব্যবহৃত হবে হ্যাজ, তার মানে আমাদের দুই নাম্বার সেন্টেন্সটা হচ্ছে সঠিক। এখন আমি আপনাকে একটু বিস্তারিত তথ্য দিই যে যদি আপনি হি এর পরে হ্যাজ ব্যবহার করেন, হি এর পরে হ্যাজ ব্যবহার করেন, তাহলে এইটা কাউন্ট হবে আপনার হচ্ছে সিঙ্গুলার হিসাবে। কি হিসাবে ভাইয়া? সিঙ্গুলার হিসাবে, কারণ সাবজেক্টটা হচ্ছে আমাদের third person singular number. Same case যদি সি ব্যবহার করি আমরা, তারপরও আমাদের হচ্ছে হ্যাজ ভার্ব ব্যবহৃত হবে এবং সেটাও কাউন্ট হবে সিঙ্গুলার হিসাবে। একই ব্যাখ্যা হচ্ছে ইটের ক্ষেত্রে, ইটের পরে আমাদের ভার্ব হ্যাজ হবে এবং এটা কাউন্ট হবে কি হিসাবে? সিঙ্গুলার হিসাবে। কিন্তু আমাদের একটু ঝামেলা রয়েছে এইখানে যে আমরা যদি দের পরে হ্যাভ বসাই, দের পরে হ্যাভ বসাই, তাহলে আমাদের এটা কাউন্ট হবে কি হিসাবে? দে যেহেতু প্লুরাল সাবজেক্ট, এটা কাউন্ট হবে প্লুরাল হিসাবে, এখানে কোনো সমস্যা নেই। সেম কেস we এর ক্ষেত্রে আমরা যদি উই বসাই তাহলে উই এর পরে হ্যাভ হবে, এখানেও আমাদের কাউন্ট হবে কি হিসাবে? প্লুরাল হিসাবে। কিন্তু ব্যতিক্রম হচ্ছে আমাদের আই এবং হচ্ছে ইউ। যদি আমরা I K subject হিসাবে দেখতে পাই তাহলে আমাদের তো ব্যবহার হচ্ছে কি হ্যাভ, কিন্তু এটা কাউন্ট হবে হচ্ছে আমাদের কি হিসাবে ভাইয়া? সিঙ্গুলার হিসাবে। কেন সিঙ্গুলার হিসাবে? কারণ আমাদের সাবজেক্টটা হচ্ছে কি সিঙ্গুলার, ফার্স্ট পারসন সিঙ্গুলার, এই কারণে এরপরে হ্যাভ বসা সত্ত্বেও এটা কাউন্ট হবে সিঙ্গুলার হিসাবে। আরেকটি ব্যতিক্রম হচ্ছে ইউ, ইউ এর পরে আমরা কি বসাবো ভাইয়া? হ্যাভ, কিন্তু এটা কাউন্ট হবে আমাদের হচ্ছে দুইটাই, সিঙ্গুলার হিসাবেও এবং হচ্ছে প্লুরাল হিসাবেও।
কারণ কি? কারণ হচ্ছে ইউকে দ্বারা আমরা তোমাকেও বুঝাই, আবার তোমাদেরও বুঝাই, ঠিক আছে? তো পরের ভিডিওতে আমরা হচ্ছে এই ব্যাখ্যা দুইটা সম্পর্কে একটু বিস্তারিত জানবো। তো আজকের ভিডিওতে আমরা কি শিখলাম? আজকের ভিডিওতে শিখলাম যে ওয়ান স্মল ওয়ার্ড, ছোট্ট একটা word makes a big difference. আমরা যদি একটা ওয়ার্ড ভুল করি তাহলে একটা বড় ধরনের পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা খুব সহজে জেনে গেলাম যে হি এর পরে আমাদের হচ্ছে হ্যাভ হয় না, হি এর পরে আমাদের হয় হচ্ছে হ্যাজ। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাও।